আজকে আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির এক অনন্য স্থানে, সোনারগাঁওয়ের Panam City. এই জায়গাটাকে বলা হয় বাংলার প্রাচীনতম নগরীগুলোর একটি, যেটা একসময় ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র ছিল। ঢাকা থেকে মাত্র এক ঘন্টার দূরত্বে অবস্থিত এই শহরটি ইতিহাসের পাতা উল্টে দেখলে আমাদের গৌরবের অনেক গল্প শোনায়। এখানে দাঁড়িয়ে আপনি যেমন দেখতে পাবেন শত শত বছরের পুরনো স্থাপত্য, তেমনি অনুভব করবেন সময়ের সাক্ষী হয়ে থাকা নিঃশব্দ দেয়ালগুলো। আজকের ভ্রমণে আমি শুধু আপনাদের এই পুরনো শহরটা ঘুরিয়ে দেখাবো না, বরং বলবো এর অতীত কাহিনী। এখানে কিভাবে একসময় ব্যবসায়ীরা রাজত্ব করতেন, কেমন ছিল তাদের জীবনযাত্রা, আর কিভাবে একসময় জনবসতিপূর্ণ এই শহরটা সময়ের সাথে সাথে পরিত্যক্ত হয়ে যায়। তো চলুন আমার সাথে ইতিহাসের পথে হাঁটতে হাঁটতে এবার ঘুরে আসি Panam City.
তো আমরা এখন চলে এসেছি নারায়ণগঞ্জের Panam City. আর এটা হচ্ছে পার্কিং লজ। আর পিছনে দেখতে পাচ্ছেন পুরানো দিনের সব বাড়িগুলো। ফার্স্টে টিকিট কাটতে হয়, তো টিকিট গেটে চলে যাই। তো এটা হচ্ছে বাহিরের পথ, আর এটা হচ্ছে ভিতর দিয়ে এখান দিয়ে ঢুকতে হয়। আর এই জায়গাটায় হচ্ছে টিকিট কাটা হয়। সো প্রবেশ মূল্য টিকিটের বিশ টাকা, আর ফরেনের জন্য যারা ফরেনার আছে তাদের জন্য একটু বেশি। সো আমরা বিশ টাকা করে টিকিট কিনেই ঢুকে যাব।
সো আমি এখন ঢুকে গেলাম পানাম সিটির গেট দিয়ে। ভিতরে ঢুকেই যা দেখতেছি সব পুরনো পুরনো কত সুন্দর সুন্দর দালান দেখুন, সত্যি দেখে অসাধারণ লাগছে। মনে হচ্ছে আমি যেন কয়েকশো বছর আগে চলে গেছি। যাই হোক, এখানে বিকাল বলে মানুষের ভিড়টা একটু বেশি, পরিবার বন্ধু বান্ধব সবাই ঘুরতে এসেছে, চারপাশে একদম জমজমাট পরিবেশ। আবার এই পুরনো দালানগুলো পুরো অন্য একটা ফিল দিতেছে। যাই হোক, হাঁটতে হাঁটতে প্রতিটা বিল্ডিং দেখতেছি আর মনে হচ্ছে ইতিহাস যেন আমার চোখের সামনে জীবন্ত হয়ে আছে।
পুকুরটাকে দেখুন, মানে একটু অন্যরকম দেখতে, যেহেতু পুরান সিটি, পুরানো। আর এই সাইডে অনেক মানুষ কিন্তু তাদের অনেক কথা, অনেক মনের কথা তারা তাদের এই দেয়ালে জানালায় কিন্তু তারা লিখে রেখেছে, এবং তাদের লিখেগুলো এই পুরান দেয়ালের সাথে সাক্ষী হয়ে আছে। এবং নেম প্লেটগুলো যে লাগানো হয়েছে, নেম প্লেটগুলোও লেখাগুলো মুছে গেছে। অনেক আগের বিল্ডিং, আর ষোলো, সতেরো, আঠারো এভাবে দিয়ে নাম্বারিং করা হতো এই জায়গাগুলোকে। সবাই ছবি তোলাতেই ব্যস্ত, বাট জায়গাটা সুন্দর। এই জায়গাটাই হচ্ছে পুরান কালের পুকুর, বাট কালের বিবর্তনে পুকুরগুলো আজ নেই, পুকুর শুকিয়ে গেছে।
আর এটা ছিল ঘাটপাড়, যা এখনো কিছুটা আছে নিদর্শন। পুকুর একবারেই যে নেই সেটা বললে চলবে না, কিছুটা অংশ আছে। আর কাশীনাথ ভবন, এটি হচ্ছে মেইনলি পানাম সিটিটা হচ্ছে অনেক বছর আগে হিন্দু কিছু যারা উচ্চবিত্ত ছিল তাদের এখানে সিটি ছিল। আর ঢাকার মতো এখানেও কিন্তু জায়গাটা খুব জমজমাট ছিল ব্যবসায়িক কারণে, এবং কালের বিবর্তনে আজ এগুলো ধ্বংসস্তূপের কারণে এবং জাদুঘর হিসেবে এখানে রাখা হয়েছে। চলেন সামনে গিয়ে ঘুরি। মতো অসাধারণ বিল্ডিং এবং কারুকার্য, ম্যাক্সিমাম বিল্ডিংগুলোই কিন্তু সেম রকমের। আর এই বিল্ডিংটা দেখুন, বিল্ডিংটা অনেকটা ভেঙে গেছে। আর এখানে মন্দির আমরা দেখতে পাচ্ছি, দুর্গা মন্দির, মন্দিরের অংশ। মন্দিরটা এখন তালা দেওয়া আছে। আর এটা মেবি অনেক পুরান মন্দির, আহ, ললিত সাধুর মন্দির নামে পরিচিত, যা দেখতে পাচ্ছি। আহ, একটু সামনে গিয়ে দেখি এই মন্দিরটা কেমন। একদম অনেক আগের পুরানো একটা মন্দির, দেখেই বোঝা যাচ্ছে। তো এখানে প্রচুর মানুষ, কারণ বিকালবেলা, আর সারাদিন যেহেতু খুব রোদ ছিল, দাদা বৌদিরা এসেছে, হ্যাঁ, এবং সারা দিন যেহেতু প্রচুর রোদ ছিল, গরম ছিল, তার কারণে কিন্তু সবাই বিকাল টাইমটা বেছে নেয়।
দাদারা আসছে, বৌদিরা আসছে।
প্রতিটা বাড়িগুলোই কিন্তু একটা রাজপ্রাসাদের মতো, মানে আপনি কাউকে ডিফাইন করতে পারবেন না এখানে কে রাজা আর কে প্রজা।
আমার মনে হয়।
যতগুলো আমি বাড়ি দেখছি, সো ম্যাক্সিমাম বাড়িগুলাই অনেক বড় এবং সুন্দর, মানে আগের জমিদারের যেরকম বাড়ি ছিল তাদের কিন্তু ঠিক সেরকম বাড়িগুলাই কিন্তু এখানে আছে। বাড়ি আর বাড়ির পাশে এটা কি আমার বুঝে আসতেছে না, এটা একটু অনেকটা ভাঙাচোরা অবস্থায়। এটা সম্ভবত কিছুটা গরিব কারো বাড়ি হতে পারে। এবং সরু একটা রাস্তা আছে, জানি না এটা এই রাস্তাটা কোথায় গেছে। রাস্তাটা একদম সরু এবং আমরা কোথায় বেরোবো তার কোনো আইডিয়া নেই। এবং আচ্ছা, আমরা এই বাড়ির ঠিক পিছনে চলে এসেছি। আর বাড়ির ভিতরটা যদি একটু দেখাতে চাই, তো এখন কিন্তু বাড়ির ভিতরটা পুরাই ধ্বংস অবশেষ আছে শুধু, এবং কিছুটা অংশ এখান দিয়ে লক করে দেওয়া হয়েছে। বিল্ডিং এর ভিতরগুলাই যাওয়ার চেষ্টা করব যে বিল্ডিংগুলো আসলে কিরকম। সো বিল্ডিংগুলা বেশ ছোট ছোটই, এখানে সম্ভবত রান্নাঘর থাকতে পারে। আর এটা একটা রুম, আর এটা একটা শোয়ার ঘর হইতে পারে। ওইদিকে বাইরের চিত্র।
এখন আছি পানাম নগরের একদম পিছনে বিল্ডিংগুলো। তো সময় শেষ হয়ে গেছে, মেইনলি এটি ছয়টা পর্যন্ত খোলা থাকে, দশটা থেকে ছয়টা। আর এর যে ইতিহাসটা হচ্ছে অনেক আগের, যে হিন অনেক আগের উনিশশো দশকের দিকে, সেই টাইমে যে হিন্দু যে কিছু যে রিচ বণিকগুলো আছে তারা কিন্তু এখানে এসে একটি বাসস্থান তৈরি করে। আর এখানে কিন্তু ঢাকার মতো যেরকম জনবহুল একটি সিটি ছিল, এখানে কিন্তু ব্যবসার জন্য মানুষরা আসতো। আর এই জায়গাটা আসলে অতটা বড় না, এই জায়গাটা হচ্ছে ছয়শো মিটারের মতো বড়। আর টিকিট খরচ হয় বিশ টাকা করে। সো শর্ট একটা ট্যুর আপনি দিতেই পারেন ঢাকা থেকে আসার জন্য। সো এটি ছিল আজকের একটি শর্ট ট্যুর। আশা করি আপনারা ভিডিওটা দেখে ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।